সকালবেলা উঠে কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি বন্ধুরা, এখন আরও কিছুটা কাজ বাকি। তো চলো তার মাঝখানে রান্না বান্না করে নিই, কারণ তোমাদের দাদাভাই তো চলে আসে বারোটার সময়, তার মধ্যে আমাকে রান্না করে নিতে হবে। আজ কিন্তু বেশি কিছু বানাবো না, আজ বানাবো শুক্তো। আর আগের দিনের মাছ ছিল, এই দেখো শোল মাছ ছিল আগের দিনের, কয়েক টুকরো আছে, তো ওটাই রান্না করবো আর শুক্তো করবো। আর আমার জন্য বানাবো ডিম, কারণ আমি শোল মাছ খাই না সেই জন্য। তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হবে বসিয়ে দিয়েছি। চলো তো শোল মাছটা রান্না করে নিই, পুরো রেসিপিটা তোমাদের জন্য থাকলো। তো কড়াইতে এখানে আমি তেল দিয়ে দিয়েছি প্রথমে, তেলটা গরম হয়ে যাক। তো এই দেখো এখানে একটা বাটিতে কিন্তু আমি মাছগুলোকে ঢেলে নিলাম। তো এখানে আমি কিন্তু হলুদ ও লবণ দিয়ে মাছটাকে একটু ভালো করে মাখিয়ে নেব ভাজার জন্য। তো এখানে কিন্তু আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে মাছ এখানে ছেড়ে দেব ভাজা করার জন্য। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নেওয়ার পালা। তো চলো মাছগুলো তুলে নিই। তো এখানে কিন্তু আমার মাছ ভাজা কমপ্লিট। চলো এবার মেন রান্নায় যাই। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কাকে চিড়ে, আর এখানে কিন্তু দিয়ে দিলাম আমি গোটা জিরে। তো এখানে এবার দিয়ে দেবো কিন্তু আমি রসুন বাটা। তো রসুনটা একটু লাল লাল করে ভালো করে কিন্তু ভাজা করে নেব, নাহলে রসুনের কাঁচা গন্ধ থেকে যাবে। তো এইখানে এবার দেখো আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিন্তু এবার একটু ভাজা ভাজা করে নেব সুন্দর করে। এখানে কিন্তু আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে আলুটা। দিয়ে একটু এর সঙ্গেই ভাজা ভাজা করে নেবো আর কি, আলাদা করে আলুটা ভাজা করছি না। আর সাথে এর সঙ্গে দিয়ে দিলাম একটু আদা, আদাটাও এর সঙ্গে একটু ভাজা ভাজা মতো হোক। এবার এর মধ্যে কিন্তু আমি টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। তো এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, ও দিয়ে দেবো একটু মিট মশলা, দিয়ে দেবো যে যেমন ঝাল খাও সেই হিসাবে লঙ্কার গুঁড়ো দেবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো। এখানে একটু কষে নেবো। এবার জল, এখানে কিন্তু বন্ধুরা একটু জল দিয়ে দিয়েছি, তাহলে মশলাটা পুড়ে যাবে, সেজন্য একটু ভালো করে কষে নেব জল দিয়ে। মশলা তো ওখানে কষা হচ্ছে বন্ধুরা, আমার ভীষণ খিদে পেয়ে গেছে, সেজন্য এখানে একটু আমি পাউরুটি সেঁকে নিচ্ছি।
চা পাউরুটি খাবো টিফিনে, সেজন্য এখানে চা বসিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মশলাটা কষছি, কত সুন্দর একটা কালার এসছে, তাই না? কালার দেখলেই বোঝা যায় রান্নার কতটা টেস্ট হবে। বন্ধুরা, এখানে তো জল দিয়েই দিলাম, আর যেহেতু শোল মাছ সেহেতু জলের সঙ্গে সঙ্গে মানে ঝোল ফোটার সাথে সাথে আমি কিন্তু এখানে মাছটাও দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি মাছটা দিয়েও দিয়েছি। তো এখানে কিন্তু আমি একটা থালা দিয়ে ঢাকাও দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার চাটাও হয়ে গেছে, চলো খেয়ে নিই। রান্না করতে করতে প্রায় ঘেমেই গেছি। তো এখানে দেখো বন্ধুরা, চা কিন্তু আমার রেডি, আর এখানে পাউরুটিটাও সেঁকে নিয়েছি। তো চলো খেয়ে নিই, খাওয়ার পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কিন্তু আমার শোল মাছ রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে আমার ভাত হয়ে গেছে, ভাতটা উবুর দিয়ে দিয়েছি। আর এখানে দেখো, তার মধ্যে আমি এখানে ওই কড়াইতে তেল দিয়ে উচ্ছেটা ভাজাও বসিয়ে দিয়েছি, শুক্তোটা বানাবো বলে। তো চলো উচ্ছেটা ভাজা করে নিই ভালো করে। বন্ধুরা, এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে সবজিগুলো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো আর কি। তো চলো সবজিটা ভালো করে ভাজা ভাজা করে নিই। তো এবার সবজির মধ্যে একটু নুনটা দিয়ে দেবো, দিলে কিন্তু সবজিটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ওইদিকে সবজি ভাজতে ভাজতে কিন্তু এখানে আমি একটা কাজ করে নিয়েছি। দেখো সর্ষে পোস্ত আদাকে সুন্দর করে বেটে নিয়েছি শিলে। বন্ধুরা, এখানে কিন্তু আমার সবজিটা ভাজা হয়ে গেছে, এবার ওই পেস্টটা এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো, যেহেতু সর্ষে আছে বেশিক্ষণ এ করা যাবে না। তো সর্ষে দেওয়া বলে বেশিক্ষণ ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল তো দিয়েছি, আর এখানে যেহেতু লিকুইড দুধ আছে, কিছুটা দুধ শুক্তো বানাবো বলে কিছুটা পরিমাণ কিন্তু এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম, দিলে কিন্তু শুক্তোটার টেস্ট বেড়ে যায়। যেহেতু শুক্তো বানাচ্ছি এখানে কিন্তু একটু চিনি দেবো, চিনি দিলে কিন্তু শুক্তোর স্বাদটা বেশ বেড়ে যায়। আর এখানে ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা একটু আগে দিচ্ছি কারণ তোমাদের দাদাভাই না ঘিয়ের গন্ধটা ঠিক পছন্দ করে না, তোমরা চাইলে পরেও দিতে পারো। তো চলো এখানে চাপা দিয়ে দিলাম, দিয়ে একটু এবার ওখানে শুক্তোটা সেদ্ধ হোক ততক্ষণ সবজিটা আমি এখানে তখন কাজ করে নিই, কারণ ঘর বাড়ি সব এলোথেলো হয়ে গেছে। আর আজকেও একটু মনটা ভালো, কারণ আজকে মা বাড়ি আসবে, পাঁচ দিন <laughs> বাদে বাড়ি আসছে, মনটা কিন্তু ওর জন্য অনেকটা ভালো। তো চলো কাজগুলো সেরে নিই, আবার আসছি ফিরে। বন্ধুরা, এখানে কিন্তু আমার শুক্তো রেডি। তার মধ্যে একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে শুক্তোতে বড়ি দিতে ভুলে গেছি, জানো। সব কাজ সেরে চলে এসেছি, এখন প্রায় সাড়ে তিনটে বাজে। আর এখানে দেখো মাও বাড়ি চলে এসছে। তো এখন আমাদের লাঞ্চ টাইম, তো লাঞ্চটাই করে নেব। তো বাবাই, ফিরে আসছি আবার কিছুক্ষণ পর লাঞ্চ করে। খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে।